আজকে মূলত welfare party of India Malda জেলা কমিটির পক্ষ থেকে ডিএম এর কাছে ডেপুটেশন দেওয়া হলো। এর মূল লক্ষ্য হচ্ছে, আপনারা জানেন যে বিভেদকামী কালা কানুন ওয়াকফ সংশোধনী আইন কেন্দ্র সরকার নিয়ে এসেছে। এই আইন প্রত্যাহারের দাবিতে আমরা আজকে ডেপুটেশন দিলাম। সেই সাথে সাথে এই আইনের বিরুদ্ধে আজকে গোটা দেশের মানুষ সোচ্চার হচ্ছে। কিন্তু বড় দুর্ভাগ্যের বিষয় যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এখানে নিদান দিয়েছেন যে আন্দোলন ওয়াকফ নিয়ে যদি করতে হয় তাহলে তোমরা দিল্লি গিয়ে আন্দোলন করো।
ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহার, কাশ্মীরের পেহেলগাঁও সন্ত্রাসবাদী হামলার নিরপেক্ষ বিচার বিভাগীয় তদন্ত, ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর নির্যাতন বন্ধের দাবি সহ এগারো দফা দাবিতে মঙ্গলবার জেলা শাসককে ডেপুটেশন দিলেন ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া। উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি শাহজাহান আলী, সম্পাদক আরাফাত আলী, জেলা সভাপতি ডক্টর মনিরুল ইসলাম, সম্পাদক রফিকুল ইসলাম।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমরা আজকের এখান থেকে মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এবং এই মন্তব্য প্রত্যাহারের আমরা দাবি জানাচ্ছি। সেই সাথে সাথে পুলওয়ামাতে যে ঘটনা ঘটেছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন, পেহেলগাঁওয়ে যে ঘটনা ঘটেছে, পুলওয়ামাতে এর আগে ঘটেছিল, আমাদের প্রধানমন্ত্রী বলেছিলেন যে তিনশো সত্তর ধারা যদি বাতিল হয়ে যায় এবং সেই সাথে সাথে যদি নোটবন্দি হয় তাহলে যারা আতঙ্কবাদী সন্ত্রাসবাদীদের কোমর ভেঙে দেওয়া হবে। কিন্তু আমরা দেখেছি তিনশো সত্তর ধারা বাতিল করার পরও এবং এখানে যে নোটবন্দি করার পরেও এখানে সেই সমস্ত আতঙ্কবাদী যাদের কোমর ভেঙে দেওয়া হয়েছিল, আমরা আশ্চর্যের সঙ্গে দেখছি সেই কোমর ভাঙা অবস্থায় কি করে তারা এই পেহেলগাঁওয়ে ঢুকলো, এটা আমাদের কাছে আশ্চর্য হচ্ছে। সেই সাথে সাথে এই ঘটনার পর আজকে দুটি দেশের মধ্যে যুদ্ধ হয়েছে, কিন্তু যুদ্ধ হওয়ার পরেও যারা মূল অভিযুক্ত, যারা এই কাণ্ড ঘটিয়েছেন, আমরা তাদের নিন্দা জানাচ্ছি। কিন্তু সেই অভিযুক্ত কারা ছিল, তারা তিনশো কিলোমিটার দূর থেকে এসে ঢুকলো ভিতরে এবং এই ঘটনা ঘটিয়ে তারা এখান থেকে দেশ থেকে চলে গেল, তাদের এখনো পাত্তা পাওয়া গেল না। আমরা মনে করি যে দেশের যে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থার জন্য এই ঘটনা হুমকি। এর জন্য সরকারকে দায় স্বীকার করতে হবে এবং এর বিরুদ্ধে একটা পদক্ষেপ নিতে হবে যাতে পরবর্তীকালে এই ধরনের ঘটনা না ঘটে। তৃতীয় যেটা, যে বাংলার শ্রমিকদের আজকে বিভিন্ন রাজ্যে হয়রানি করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে এবং তাদেরকে বাংলাদেশি বলে সেই রাজ্য থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, এরও আমরা নিন্দা করছি এবং রাজ্য সরকারের কাছে দাবি জানাচ্ছি যে পরিযায়ী শ্রমিক যারা ভিন রাজ্যে অত্যাচারিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, তাদেরকে তাদের যাতে নিরাপত্তা সুনিশ্চিত করা হয় এবং যাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে সেই রাজ্য থেকে যতদিন না তারা কাজ পাচ্ছে তাদেরকে যেন ভাতা দেওয়া হয় এবং এই ধরনের ঘটনা যেন পুনরাবৃত্তি না হয়, সেই জন্য আমরা রাজ্য সরকারের কাছে কার্যকরী পদক্ষেপ নেওয়ার জন্য দাবি করেছি, দাবি জানাচ্ছি। সেই সাথে আমরা আজকে ডিএম অফিসে এসেছিলাম, আমাদের আগাম একটা পারমিশন নেওয়া ছিল, আমাদের আগাম জানানো ছিল। তারপরে আমরা দেখেছি যে এই ডিএম অফিসে এসে আজকে সরকার যেভাবে চাইছে যে এই আইন বা আইনের বিরুদ্ধে আন্দোলন না হোক, ঠিক তেমনি আমরা দেখলাম ডিএম অফিসের আজকে অসহযোগিতা। আমাদের এখানে কর্মীদেরকে দীর্ঘক্ষণ বসিয়ে রাখানো হলো, এখন বলা হলো যে অমুকের কাছে যান, তমুকের কাছে যান। শেষ মুহূর্তে তারা আমাদের মানে বিক্ষোভের তারা ইয়ে হয়ে অবশেষে তারা শেষ পর্যন্ত আমাদের ডেপুটেশন নিলেন এবং আমাদের কথা শুনলেন। তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমাদের এই যে দাবি, সেই দাবিকে ওনারা পৌঁছে দিবেন এই আশ্বাস দিলেন।
ওয়াকফ আইন নিয়ে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
আসলে ওয়াকফ আইন যেটা হয়েছে এটা অগণতান্ত্রিক আইন। এই অগণতান্ত্রিক আইন ভারতবর্ষে চলতে পারে না, এটা মোদি জানে, ওর সরকারের লোকরা জানে। এটা দিয়ে একটু চুলকে দিলে গোটা দেশকে, যে গোটা দেশের জনগণ যাতে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে, দেশের মানুষের মধ্যে যেন একটা বিভেদের প্রাচীর তৈরি হয়ে যায়, দেশের যে ঐক্য, দেশের যে অখণ্ডতা, এটা যাতে হুমকির মুখে যায়, মোদি সরকারের একটা চক্রান্ত করছে। এই আইনকে খুব বেশি পাত্তা দিয়ে লাভ নেই, এরা কোনোদিনই এই আইন বাস্তবায়ন করতে পারবে না। আমরা চাই এই আইনকে সমূলে উপড়ে ফেলতে।
আপনার পরিচয়?
আমি আরাফাত আলী, রাজ্য কমিটির মেম্বার, ওয়েলফেয়ার পার্টি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি। নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।